বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও প্রাণঢালা শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো এলার্জি দূর করার উপায়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের হিউম্যান বডিতে অ্যালার্জি একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে আমাদের দেশে নারী কিংবা পুরুষ সকলের মাঝেই কম বেশি হয়ে থাকে। ইহা হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের পরিপাকতন্ত্রে যদি কোনো সমস্যার যদি কোনো কারণ দেখা দেয়, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই অ্যালার্জি রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের বডিতে যদি অত্যধিক পরিমাণে ধুলোবালু প্রবেশ করে কিংবা অত্যধিক পরিমাণে যদি ঠান্ডা লাগে আমাদের বডিতে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই অ্যালার্জি রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের রক্তে যদি কোনো ত্রুটি থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই অ্যালার্জি রোগটি হতে পারে এবং বিভিন্ন খাবার থেকেও আমাদের মাঝে এই অ্যালার্জি রোগটি সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা কিছু উপায় জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির পূর্বে তার বডিতে চুলকানি কিংবা অ্যালার্জি রোগটি হয়েছে, কিন্তু বর্তমান সময় নাই, কিন্তু কিছুদিন পর আবার তার বডিতে দেখা যাচ্ছে যে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয়েছে এবং বর্ণটি দেখতে অনেকটা লাল বর্ণের হয় এবং প্রচুর ব্যথা করে। এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে অবশ্যই যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রোস্টিস 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আমাদের বডিতে কিছু বর্ণ হয় এবং বর্ণটি কাটার ন্যায় হয়, প্রচুর চুলকায় এবং ব্যথা করে, এবং তা দূর করার জন্য হোমিওপ্যাথিতে একটি প্রশংসনীয় ওষুধ খেতে পারি, সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার, আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের বডিতে যদি কিছু চাকা চাকা যদি বর্ণ হয়, যেমন বর্ণটি দেখতে গোলাপি রঙের হয় এবং প্রচুর চুলকায় এবং ব্যথা করে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাপিস মেলো 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে অ্যালার্জি যে রোগ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। এবং ওষুধ চলাকালীন অবস্থায় আমরা কিছু নিয়ম মেনে চলব। যেমন দেখা যাচ্ছে যে যেগুলো খাবার খেলে আমাদের, যেমন বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ ইত্যাদি খাবার খেলে আমাদের যে অ্যালার্জি হয় সেইগুলো খাবার আমরা অবশ্যই পরিহার করব এবং আমাদের বডিতে যেন ধুলোবালু কিংবা ঠান্ডা প্রবেশ না করে সেদিকে আমরা অবশ্যই খেয়াল রাখবো। এতে করে আমাদের মাঝে যে অ্যালার্জি যে রোগ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সেভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি হাইডও করবেন এবং পাশাপাশি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটা কেমন হয়েছে আপনারা নিজস্ব মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং সকলের মাঝে আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.